নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি ফ্রাইড রাইস সাথে চিংড়ি মাছের মালাইকারি। তো তার জন্য আমার এখানে রাইস আছে, রাইসটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। রান্নার অন্তত চল্লিশ মিনিট বা এক ঘন্টা আগে রাইসটাকে ভিজিয়ে রাখতে হবে। আর এখানে আমার মিডিয়াম সাইজের চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলো আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর মালাইকারিটা আমি নারকেলের দুধ দেবো, সেজন্য একটা ছোটো সাইজের নারকেল আমি এখানে দুধ বের করে রেখেছি। আর চিংড়ি মাছে দেওয়ার জন্য এখানে টমেটোর পেস্ট আছে, পেঁয়াজের পেস্ট আছে, আদা রসুনের পেস্ট আছে, আর এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। ফ্রাইড রাইসে দেওয়ার জন্য এখানে তেজপাতা রয়েছে, এলাচ রয়েছে, দারচিনি রয়েছে, লবঙ্গ আছে, কয়েকটা কাঁচা লঙ্কা আছে, আছে কাজু বাদাম আর কিশমিশ। এর এখানে আছে ক্যাপসিকাম, বিনস, গাজর, সব কিছু আমি কেটে রেডি করে নিয়েছি। এগুলো আমি ফ্রাইড রাইসে দেবো। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি মাছগুলোকে হালকা করে ফ্রাই করে নেব, সর্ষের তেলেই করব আমি। আর এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। আর যেহেতু চিংড়ি মাছ বেশি ভাজা করলে রাবারের মতো শক্ত হয়ে যায়, সেই জন্য অল্প ফ্রাই করব আর একটু উল্টে পাল্টে দিয়ে ফ্রাই করে নিতে হবে। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য আমি ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলোকেও ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় আমি এক চামচ লবণ দিয়েছি। চিংড়ি মাছটা আমি হালকা ফ্রাই করে তুলে নিয়েছি। আর ওই তেলের ভিতর আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। আর এখন আমি ফোড়ন দেবো একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুই টুকরো ডালচিনি। এক চামচ পেঁয়াজের পেস্ট দেব। পেঁয়াজের পেস্টটা আমি একটু কষিয়ে নিয়েছি। আর এখন দেবো আদা রসুনের পেস্ট, এটাও এক চামচ দেবো। আর যেহেতু আমি নারকেলের দুধটা একটু বেশি দেবো, তো সেই জন্য কিন্তু পেঁয়াজের পেস্ট, আদা রসুনের পেস্ট আমি এক চামচ করে দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। আর দেবো টমেটো পেস্ট, টমেটো পেস্টটা একটু বেশি দেবো, দু চামচ। আর সব কিছুই আমি আরও দু মিনিট মতো কষিয়ে নেব ভালো করে। সমস্ত পেস্টগুলো আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে জলটা শুকিয়ে গেছে, একটু শুকিয়ে গেছে, সেজন্য আমি এক চামচ মতো নারকেলের দুধ দিয়ে নেব। তাহলে কিন্তু কড়াইতে আর লেগে যাওয়ার ভয় থাকবে না। আর এখন এই পেস্টের মধ্যে অ্যাড করব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো ভালো করে সব আবারও কষিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এবার আমি পুরো নারকেলের দুধটাই দিয়ে দেব। দেওয়ার পরে পাঁচ মিনিট মতো আমি অপেক্ষা করব, ভালো করে ফুটে উঠলে তবেই আমি চিংড়ি মাছগুলো দেবো। নারকেলের দুধটা দেওয়ার পরে আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। আর এখন আমি চিংড়ি মাছগুলো দেব।
চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আবারও একটু ঢেকে রাখলে ভালো হয় দশ মিনিট মতো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। মালাইকারি প্রায় শেষের দিকে, আর এখন আমি অ্যাড করব এক চামচ চিনি। চিনিটা তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু মালাইকারিতে একটু চিনি দিলে ভালো লাগে। আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভার মালাইকারিতে একটা অন্যরকম টেস্ট আনে। আর এখন আমি এক মিনিট মতো রাখবো, তারপরেই নামিয়ে নেবো। চিংড়ি মাছের মালাইকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসের জন্য সেদ্ধ করে নেওয়া বিনস, ক্যাপসিকাম, গাজর আমি ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে রেখেছিলাম, আর ওটাকে আমি এখন ফ্রাই করে নেব। আর এদিকে ফ্রাইড রাইসের জলটাও আমি বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এখন জলের মধ্যে তেজপাতা তেজপাতা লবঙ্গ, এলাচ, দারচিনি সব দিয়ে দেবো। এগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর আমি যেহেতু সেদ্ধর সময় একটু লবণ দিয়ে নিয়েছিলাম, সেই জন্য সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। দু মিনিট মতো একটু রেখে ফ্রাই করে নেব। ফ্রাইড রাইসের জলটা গরম হয়ে গেছে, আর আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। আর জলের মধ্যে বেশ পরিমাণ লবণও কিছুটা দিতে হবে, আমি লবণটা আগেই দিয়েছি। ফ্রাইড রাইসের সবজিগুলো আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর এদিকে আমার ফ্রাইড রাইসের জলটা ফুটতে শুরু করেছে, আমি রাইসগুলোও দিয়ে দেবো। রাইসটা আমি হয়েও গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। আর রাইসটার সাথে এখন মিশিয়ে নেব। এখানে বিনস, ক্যাপসিকাম, গাজর আছে, আর অবশ্যই কিন্তু ঘি, কেওড়া জল আর গোলাপ জলটাও লাগবে ফ্রাইড রাইসের জন্য। ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাও কিন্তু পরিমাণ মতো দেবে। অনেকে একটু ঘিটা বেশি পছন্দ করে, অনেকে একটু কম পছন্দ করে। ঘিটা দেওয়ার পরেও ভালো করে মিশিয়ে নিতে হবে। গোলাপ জল এক চামচ বা দেড় চামচ মতো গোলাপ জল দিতে হবে, আর এক চামচ কেওড়া জল। ভালো করে সব মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রাখতে হবে। আর ফ্রায়েড রাইসে একটু চিনি দেবে। ফ্রায়েড রাইসে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু যেহেতু আমরা চিনিটা কম পছন্দ করি তাই অল্প দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে রাইসটা আমি পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম, আর ঢাকনা তুলেও নিয়েছি। রাইসটা কিন্তু পুরোপুরি কমপ্লিট।
তো চিংড়ি মাছের মালাইকারিটা তো আমি দেখিয়েছি কিভাবে করতে হবে, আর ফ্রায়েড রাইসটাও দেখিয়েছি। তো প্রত্যেকটা স্টেপ দেখো আর বাড়িতে এইভাবে ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে সবার সাথে।